টঙ্গীবাড়ির মধ্যে বিখ্যাত একটি রেস্টুরেন্ট বিক্রমপুর কারাগার। আজকে আপনাদের সাথে কথা বলবো বিক্রমপুর কারাগার রেস্টুরেন্ট নিয়ে। বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে যাই মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি উপজেলা বালিগাঁও বাজার বিক্রমপুর কারাগার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার পরে দেখতে পারলাম জেলখানার মতো করে এটা ডেকোরেশন করা হয়েছে। আপনি যে জায়গায় বসে খাবার খাবেন সেই জায়গায় দেখতে পারবেন চারপাশে শিক দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আপনার লেখা রয়েছে এবং দেওয়ালে খুব সুন্দরভাবে পেন্টিং করা হয়েছে। রেস্টুরেন্টের ভিতরে পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং এটা লাইটিং সিস্টেম অসাধারণ ছিল। আপনি চাইলে এখানে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। এই রেস্টুরেন্টের যিনি মালিক তার নাম হচ্ছে রনি মুন্সি। আমি যখন গিয়েছিলাম সে মূলত রেস্টুরেন্টে ছিল না। এখানে যারা দায়িত্বে রয়েছে তাদের কাছ থেকে জানতে পারলাম এই রেস্টুরেন্টটি এখানে 4 বছর যাবত রানিং চলতেছে এবং এইখানে চাইনিজ আইটেম থেকে শুরু করে সব ধরনের খাবার পাওয়া যায়। এই রেস্টুরেন্টে খাবারের মানও ভালো এবং প্রাইসও খুব কম। আপনি চাইলে এখানে যেতে পারেন। আজকে আমি এখানে গিয়েছিলাম আমার বন্ধুদের সাথে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলসিয়াম, এখানে রয়েছে শাহরিয়া, এখানে রয়েছে এনামুল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিয়াবকে, আর এখানে রয়েছে রাতুল, আর এটা হচ্ছে আমাদের তন্ময়। মামা, তুমি কোথায় থাকো এটা বলো।
বালিগাঁও বাজার ফলপট্টি ফারজানা ফার্মেসি।
তুমি এখানে তোমাকে মানুষ সবসময় পাবে?
ইনশাআল্লাহ, সকাল 9:30 থেকে রাত্র 8টা পর্যন্ত।
তো মামা মূলত ফার্মেসিতে বসে। আর এখানে রয়েছে ছোট ভাই ইমরান, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রবিনকে আপনারা দেখতে পাচ্ছেন, যিনি কিনা এখানে সার্ভিস দেয় সবাইকে, কাস্টমার যারা আসে। তো ভাইয়া, তোমাদের এই কারাগার রেস্টুরেন্টটা এটা কোথায়, এটা লোকেশনটা যদি বলতা।
বিক্রমপুর কারাগার।
এই রেস্টুরেন্টটা কতদিন যাবত এখানে করা হয়েছে?
4 বছর, 4 বছর ধরে।
এটা হচ্ছে আপনার 4 বছর যাবত এখানে রেস্টুরেন্টটা করা হয়েছে। তো এটা তোমাদের রেস্টুরেন্টটা টঙ্গীবাড়ির মধ্যে কি বিখ্যাত?
হ্যাঁ, বিখ্যাত এটাই।
আর এখানে কি কি পাওয়া যায়?
এখানে চাইনিজ থেকে শুরু করে যত আইটেম আপনারা খাইতে চান সব কিছু পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায় এখানে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের খাবারটা চলে আসছে। তো এইখানে আমি আপনাদেরকে খাবারটা দেখাই। তো এখানে রয়েছে রুটি, চাপ এবং হচ্ছে ম্যানুস রয়েছে। আর এখানে ভাই ব্রাদার সবাই রয়েছে। তো এখানে এনামুল খাচ্ছে। এনামুল, খাবারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, ভালোই খাবার।
আর এখানে হচ্ছে আপনার পানি কিনে নিতে হয়, মূলত এখানে এক্সট্রা কোনো পানি দেয় না। আর এখানে আমার ফ্রেন্ড রাতুল রয়েছে। রাতুল মামা, খাবারের ব্যাপারে তুমি একটা রিভিউ দাও সুন্দর করে।
খাবার এমনি আলহামদুলিল্লাহ ভালো, মজা হয়েছে।
আর খাবারের মান এখানে ভালো, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ এখানে খাবারের মান খুবই ভালো ছিল, আপনি চাইলে এখানে আসতে পারেন। আমি লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি উপজেলা বালিগাঁও বাজার ফলপট্টির এখানে এসে বললেই হবে বিক্রমপুর কারাগার কোথায়, তারা আপনাকে দেখিয়ে দিবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল।